জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। ঠাকুর আপনাদের ভালো রেখেছে। মা কালীর আশীর্বাদে আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে প্রসঙ্গে আপনাদের সামনে আসছি তাহা একটি মাদুলি। এই মাদুলি দ্বারা আপনারা যে কোনো বাচ্চা শিশুকে দিতে পারিবেন। যেমন বাচ্চারা বিভিন্ন রকম স্বপ্ন দেখিয়া ঘুমের ঘরে চিৎকার করিয়া ওঠে, হঠাৎ বাচ্চা চমকিয়া যায়, হঠাৎ বাচ্চা একা একাই কাঁদিয়া যায়, কাঁদিতে থাকে, ঘুমের ঘরে অনেক প্রকার স্বপ্ন দেখে, তাহার জন্য কাঁদিতে পারে, চমকিয়া উঠে, এমনভাবে কান্নাকাটি করিয়া উঠে যেন পাঁচ বাড়ির লোক একসঙ্গে করিয়া দিয়াছে। এবার এটা মাতৃপিতৃ দোষও একটু হয়, কেননা একে থেকে তারও নিচে ধরুন, ওখান থেকে বাচ্চারা 6-7 বছর পর্যন্ত ওদের ভয়, কান্না, চিৎকার, চমকে ওঠা, এই সমস্ত রোগ দেখা যায়। কেননা ওরা স্বপ্নের মধ্যে অনেক কিছু দেখে এবং বায়ু বাতাসের জন্য চমকিয়ে উঠিতে পারে, মায়ের দোষের কারণেও চমকিয়া উঠিতে পারে। মায়েরও হাওয়া বাতাস লাগবে না এটাও বলা যায় না। কখন কোনভাবে এই রোগগুলো আসিয়া, এই উপসর্গগুলো আসিয়া উপস্থিত হয় তাহা বোঝা বড় দায়। এই জন্য যে সমস্ত বাচ্চারা চমকিয়ে উঠে, ঘুমের ঘরে কান্না করিয়া উঠে, এমনকি দেখা যাচ্ছে যে কয়েক মিনিটের মধ্যে বাচ্চা একভাবে তাকিয়া রইল, একভাবে থাকিতেছে, মায়ের দুধ পর্যন্ত ওরা খাইতে চাচ্ছে না। পরে যখন এটি সুস্থ সবল হয় তখনই ওই ভাবটা যখন কেটে যায় তখন ওরা মা বাবাকে চিনিতে পারে এবং মায়ের স্তন পান করে। এই দুষ্ঘটিত কারণ দূর করিবার জন্য আমি আজ আপনাদের সামনে একটি মাদুলি উন্মুক্ত করছি। যাহারা আমার এই ভিডিওতে নতুন আছেন তাহারা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলে থাকিবেন এবং বেল I on করিয়া রাখিবেন, কেননা ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে পৌঁছায় যায় এবং নোটিফিকেশন যায়। ভিডিওটি লাইক করা আপনাদের উপর নির্ভর করে, কিন্তু এই ভিডিওটি যত পারিবেন শেয়ার করিবেন, কেননা আমি আপনি দু একজন রোগীকে ভালো করিব, আর যাহাদের ঘরে বাল বাচ্চা আছে তাহাদের যদি আপনারা শেয়ার করিয়া দিন তা হইলে অনেক লোকই উপকৃত হইবে। এই জন্য আপনাদের বলছি, যদি ভিডিওটি পারেন তবে শেয়ার করিয়া দিয়েন, তাদের উপকার হইবে। যা হোক, আপনাদের কি কি দ্রব্য লাগিবে? সামান্য দুটি জিনিস লাগিবে। একটি হচ্ছে যারা গলায় ফাঁস লাগিয়ে মারা যায়, যারা গলায় দড়ি দিয়ে মারা যায়, শনিবার মঙ্গলবার ওই দিন হওয়া চাই। সেদিন আপনি ওই দড়ি কিছুটা অংশ কাটিয়া নিন, কেননা কবিরাজের মতে ওই দড়ি আপনারা তাবিজ কবজ যখন করিতে যাইবেন তখনও ওই দড়ি গাছ আপনার কাজে লাগিবে। এই জন্য আপনারা অতি যত্ন সহকারে ওই দড়ি গাছা আপনারা জোগাড় করিয়া রাখিবেন, আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করা লাগিবে। তাবিজ কবজ করিতে গেলেই ওইটা লাগিবে। দেহবন্ধন কবচ কন, ওটাও লাগিবে। যে কোনো প্রকার কবচ কন তাহার ভিতরেই লাগিতে পারে আমার এই বিদ্যায়। আর লাগিবে খড়ির সাপের খোলস, অন্য কোনো সাপ হইলে চলিবে না, খড়ির সাপের খোলসই লাগিবে।
খড়ির সাপের খোলস জোগাড় করিবেন আর ফাঁসের দড়ি, এই দুটো লাগিবে। আর লাগিবে তিন ধাতুর মাদুলি, তামা লোহা পিতল হলেও হইবে, সোনা রূপা তামা হলেও হইবে। তিন ধাতুর মাদুলিতে আপনার লাগিবে। তিন ধাতুর যে কোনো মিশ্রণের যে হলেই হবে, তিনটা মিশ্রণ যেন হওয়া চাই। সোনা রূপা যদি ওই মাদুলির ভিতরে ভরিয়া দিতে পারেন, তাহলে ওই মাদুলিতে আর কোনো দিন কোনো স্রোত মানে অসহ্যের কোনো জিনিস লাগিবে না, নষ্ট হইবে না, স্রোত লাগিবে না। কিছু কিছু মাদুলি আছে স্রোত লাগিয়া যায়, যেমন আশি বাড়ি, শশী বাড়ি, শ্মশানে, কবরস্থান, হ্যাঁ, অপবিত্র স্থানে গেলে স্রোত লাগিয়ে যায়, তাবিজ নষ্ট হয়ে যায়। কিন্তু সোনার রূপা যদি ওই মাদুলির ভিতরে দেয়া যায়, তাহলে যে কোনো জায়গায় আপনি যান না কেন, তাহার আর সুদ লাগিবার ভয় থাকে না। শনিবারে মঙ্গলবারে আপনারা ওই ফাঁসের দড়ি এবং খড়ির সাপের খোলস, কোনো কোনো অঞ্চলে গুপ্প সাপও বলা হয়, ওই সাপের খোলস আর ফাঁসের দড়ি তিন ধাতুর মাদুলি করিয়া রোগীর গলায় বাঁধিয়া দিন, কিংবা হাতে বাঁধিয়ে দিন, নয় মাঝ কোমরে বাঁধিয়া দিন। এই তিন জায়গার এক জায়গা বাঁধুন, বাচ্চাদের কোমরে কিংবা গলায় এই যে রূপার মালাটা দেওয়া থাকে, ওই মালার সঙ্গে আপনারা দিতে পারেন। ছোটো করে মাদুলি করিবেন, বেশি বড় করিতে হইবে না। শনিবার মঙ্গলবারে আপনারা মাদুলিটি পুরিয়া ওই যে চমকে ওঠা রুগী বাল বাচ্চাদের আপনি করিয়া দিন। আপনাদের রুগী কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। ওই মাদুলটি যতদিন থাকিবে ততদিন আর ওই রুগীর ওই রোগ আসিবে না। বাচ্চা বড় হইয়া গেলে আর ওই চমকা রোগটা থাকে না। তবে ভয় ভীতি থাকে, তবু রাখিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই মাদুলি বাচ্চাদের 1 হইতে 12 বছর পর্যন্ত রাখা যায়। 12 বছর পর্যন্ত এই মাদুলিটি কাজ করে, চমকিয়া উঠিবে না, ভয় পাইবে না। বিভিন্ন দোষের আকল বা বাতাস থাকলে সবই কাটিয়ে যাইবে, নষ্ট হইয়া যাইবে। মানে বায়ু বাতাসের যে সমস্ত রোগ আসে, চমকে ওঠা, স্বপ্নে দেখে চমকে ওঠা, তা ভালো হয়ে যাইবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা কালী, জয়, জয় গুরু, জয়, জয় গুরু, জয়। জয়।